আজকে যা যা রান্না করবো সব কিছু গুছিয়ে গেছে চলে এসেছি। আজকে ছেলেদের জন্য করব চিকেন স্টু, ওদের জন্যই শুধু করবো চিকেন স্টু, আমার জন্য নয়। আর আমার জন্য রান্নাবান্না হবে কাতলা মাছের তেলের চচ্চড়ি, সাথে করব চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গে বাটা। তো চলুন রান্নাবান্নাগুলো শুরু করি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। অনেকদিন পর আবার চলে এলাম আপনাদের সামনে। তো এখানে সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। ঝিঙেগুলোকে কেটে নিয়েছি এখানে, আর এই যে রেখেছি ঝিঙে বাটার জন্য চিংড়ি মাছ, ছেলেদের জন্য চিকেন। এই চিকেনটা দিয়ে চিকেন স্টু করব, তার জন্য এখানে আলু, গাজর, ক্যাপসিকাম আর পেঁপে কেটে রাখা আছে। আর এইখানে চচ্চড়ির জন্য সব কিছু সবজি মানে আনাজপাতি যা ছিল ফ্রিজে সমস্ত কিছু কেটে কুটে রেডি করে রেখেছি। যেমন নিয়েছি এখানে পুঁইডাঁটা, বেগুন, আলু, পটল আর বরবটি। এই কটা সবজি দিয়ে আজকে মাছের তেলে চচ্চড়ি করবো। এই যে কাতলা মাছের তেলটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। চলুন রান্না বান্না শুরু করি। তো প্রেসার কুকারটা বসিয়ে দিলাম গ্যাসে। প্রথমে চিকেন স্টু রান্না করব। তো প্রেসার কুকারে সাদা তেলটা দিয়ে গরম করে নিয়েছি। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, গোলমরিচ, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দেবো তেলের মধ্যে। এই যে দিয়ে দিলাম তেলে। একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা করে নিয়েছি। এই যে দেখুন পুরো হালকা ভেজেছি। এরপরে আমি চিকেনটা দিয়ে দেবো। এই যে চিকেনটাকে হালকা ভেজে নিয়েছি। এরপরে সবজিগুলো দিয়ে দেবো। এই যে গাজর, ক্যাপসিকাম, আলু আর পেঁপে। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দেবো অল্প একটুখানি হলুদের গুঁড়ো। চিকেনের সাথে সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দেবো জল। তো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, ঢাকা লাগিয়ে দেবো। চলুন এরপরে ঝিঙে বাটা রান্না করব। চিকেন স্টু রান্না হয়ে গেছে, পাঁচ থেকে ছটা সিটি দিয়েছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। ওই রকমই প্রেসার কুকারে আছে এখন অবধি। তো ঝিঙেটা আমি না ধুয়ে কেটেছিলাম, তাই আরও একবার ধুয়ে নিলাম ভালো করে, আর জলটাও ঝরিয়ে নিয়েছি। আর ঝিঙে আর চিংড়ি মাছ দুটো একসাথে ভেজে তারপরে আমি বাটা করব। যাই হোক, আর ঝিঙে বাটার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা রসুনও নিয়ে নিয়েছি। চলুন প্রথমে ঝিঙে বাটার জন্য একটুখানি রেডি সেডি করে নিই, তারপরে শেষে মাছের তেলে চচ্চড়ি রান্না করব। যেহেতু দুপুরবেলা আজকে আমি একাই খাবো, তাই জন্য ওই ঝিঙে বাটা আর মাছের তেলে চচ্চড়ি করছি। পার্শে মাছ এনে রেখেছি, যদি মন চাই তাহলে পার্শে মাছ ভেজে নেব। আমার মনে হয় আর মাছ ভাজা আমার জন্য লাগবে না, কারণ মাছের তেল আর ঝিঙে বাটা দুটোই তো দুর্দান্ত রেসিপি বা দুর্দান্ত রান্না, তাই না? কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি, এখন দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা। তো রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ঝিঙে। ঝিঙেটাকে না আমি হাই ফ্লেমে ভেজে নিচ্ছি, নাহলে জল ছাড়তে শুরু করবে। আর এখন আমি নুনটা দিলাম না, নুনটা আমি পরে দেবো। একটুখানি লাল করে ভেজে নিই, তারপরে নুনটা দেবো। পুরো লাল করে ভেজে নিলাম ঝিঙেগুলোকে। এখন দেবো চিংড়ি মাছ আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। সব চিংড়ি মাছ দেবো না, হাফ দেবো। চিংড়ি মাছ আর ঝিঙেটা লাল করে ভাজা হয়ে গেছিলো, তুলে নিচ্ছি, আর ভাজার কোনো প্রয়োজন নেই। এরপরে আবার ভাজতে হবে। আর এইভাবে যদি একটুখানি বাটা বানানো যায়, মানে চিংড়ি আর ঝিঙেটাকে ভেজে নিয়ে, তাহলে খেতে একটু বেশি ভালো লাগে। তো এদিকে চিংড়ি মাছ আর ঝিঙেটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বেটে নেব। অল্প অল্প করে বেটে নেব, জল দেবো না, জল ছাড়াই বাটবো। এখন দিয়ে দিচ্ছি নুন, এই বাটার সময় দিয়ে দিই নুনটা। ব্যাস হয়ে গেছে ঝিঙে আর চিংড়ি মাছ বাটা। এই যে তো চিকেন স্টুটা রান্না হয়ে গেছে, এরপরে আমি বাটিতে ঢেলে নেব।
এই যে দেখুন খুব সুন্দর হয়েছে, চিকেনগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই যে তো কড়াইতে আর একটু সর্ষে তেল দিয়ে দিয়েছি, ভালো করে গরমও করে নিয়েছি। এরপরে দেব কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দেব ঝিঙ্গে বাটা। তো এরপরে কাজ হচ্ছে ভালো করে ঝিঙেটাকে ভেজে নেওয়া, মানে ঝিঙে থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছে জলটাকে শুকিয়ে নেওয়া। চলুন একটুখানি সময় নিয়ে ঝিঙেটাকে ভালো করে ভেজে নিই। এই জলটা শুকিয়ে গেলেই রেডি হয়ে যাবে jhingebata। তো ঝিঙে থেকে যে জলটা বেরিয়েছিল জলটাকে পুরো শুকনো শুকনো করে নিয়েছি। এই যে jhingebata ready, দেখুন। তো এই যে jhingebata তো রেডি হয়ে গেছে। চলুন এরপরে মাছের তেলের চচ্চড়িটা বানাই। পেঁয়াজটাও কেটে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই মাছের তেলে চচ্চড়ি রান্না করব, আর বাদ বাকি কিচ্ছু দেবো না। চলুন, তো তেল তো গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। তারপরে আমি মাছের তেলটা দেবো। পেঁয়াজটাকে হালকা ভেজে নিই, তারপরে তেলটা দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে না ভেজে নিয়েছি, এই যে দেখুন ও লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো মাছের তেল। এই যে মাছের তেলটা ভাজার সময় দিয়ে দেবো নুন। তো নুনের সাথে সাথে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এখন মাছের তেলটাকে লাল করে ভেজে নেব। একটু ঢাকা দিতে হবে, না হলে এই যে মাছের এই যে পটকাটা আছে এটা বড় ফাটবে। ঢাকা দিয়ে দিয়ে মাছের তেলটাকে একটুখানি ভেজে নেব। তো এই যে মাছের তেলটাকে পুরো লাল করে ভেজে নিয়েছি, কতটা তেল বেরিয়েছে দেখুন, এই যে চর্বি মাছের। এরপরে দিয়ে দিই সবজিগুলো। তো সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো দেব, দেব হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো।
চলুন এরপরে সবজিগুলোকে একটুখানি ভালো করে ভেজে নিই, তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। জল দেবো না, সবজি থেকে জলটা ছাড়বে, সেই জলেই মানে সবজিগুলো সেদ্ধও হয়ে যাবে। আমি মাছের তেল রান্না করলে কিন্তু জল দিই না, জল ছাড়াই মাছের তেলের চচ্চড়িটা রান্না করার চেষ্টা করি, খেতে ভালো লাগে। চলুন মিশিয়ে টিশিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটাকে একটুখানি কমিয়ে দেবো, ধিমি আছে মাছের তেলের চচ্চড়িটা রান্না হবে। আচ্ছা, ঢাকাটা খুলে নিচ্ছি এখন। খুব সুন্দর হয়েছে চচ্চড়িটা, এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো। চলুন এটাকে একটুখানি এরকম ভেঙে ভেঙে দিই আলুগুলোকে, তাহলে খেতে আরো ভালো লাগবে। মাছের তেলের চচ্চড়ি রান্না হয়ে গেছে, ঢেলে নেব। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে, আর সব সবজিগুলো না খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। চলুন ঢেলে নিই। রান্না বান্না শেষ করে নিয়েছি, এরপরে আমার জন্য ভাতের থালা বাড়ছি। আর চিকেন স্টুটা রান্না করে ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। শুধু এখন আমি একা খাবো, আর মাছটা ভাজলাম না, এইগুলো দিয়েই খেয়ে নেবো। এই যে তো এই যে নিয়ে নেবো এখন মাছের তেলের চচ্চড়ি, ব্যাস। তো এই যে ভাতের থালা বেড়ে নিয়েছি, মাছের তেলের চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে ঝিঙে বাটা। আজকে এইসব দিয়ে খাওয়া দাওয়া করবো, মানে এই দুটো রান্না দিয়েই খাওয়া দাওয়া করবো। তাহলে বন্ধুরা আজকের মতো থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।